নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কিডনি স্টোন। কিডনিতে স্টোন বা ইউরেটারে স্টোন বা মূত্রথলিতে যদি স্টোন হয়, সেক্ষেত্রে অনেকেই আপনারা অপারেশন করিয়ে নেন, কিন্তু হোমিওপ্যাথিতে খুবই ভালোভাবে খুব সহজে এই স্টোনগুলো খুব ভালোভাবেই বের করানো যায়। আপনারা যদি হোমিওপ্যাথির উপর একটু বিশ্বাস রাখেন তাহলে কিডনি স্টোনে অবশ্যই হোমিওপ্যাথি খান, কারণ অপারেশন করালে আবার কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। তো হোমিওপ্যাথিতে কি হয়, কিডনি স্টোন তো বের হয়ই, তার সাথে আপনার ইউরিনটাকেও ঠিক করে, ইউরিনের যে যে সমস্যার জন্য কিডনি স্টোন হয় সেটাকেও ঠিক করে তোলে। তো কি করে বুঝবেন যে আপনার কিডনিতে স্টোন হয়েছে কিনা বা মূত্রথলি বা মূত্রাশয়ে স্টোন হয়েছে কিনা? কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যারা বেশি পরিমাণে ক্যালসিয়াম সেবন করেন, তার সাথে সাথে বারে বারে ইউরিনে ইনফেকশন হচ্ছে, ইউরিনের জায়গায় ব্যথা, জ্বালা যন্ত্রণা, কোমরের পেছনটায় ব্যথা করছে, প্রস্রাব করার আগে এবং পরে খুব ব্যথা করছে, সেক্ষেত্রে কিন্তু কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আরেকটা কারণ সেটা হচ্ছে যারা প্রচুর পরিমাণে কম জল পান করেন, যারা কম জল খান তাদের ক্ষেত্রে এই স্টোন হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তাই জল পরিমাণ মতো খাবেন, তিন থেকে চার লিটার অবশ্যই খাওয়া উচিত, কারণ জল ঘামের দ্বারা, ইউরিনের দ্বারা আমাদের শরীর থেকে বের হয়ে যায়, সেই সমপরিমাণ জলও আমাদেরকে খেতে হয়। তাই জল বেশি করে পান করলেই কিডনি স্টোন হওয়ার চান্স থাকে না। এবার আসি যে হোমিওপ্যাথিতে তো হয়ই কিডনি স্টোন বের হয়, কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে কিডনি স্টোনের আকারের উপর নির্ভর করে যে কিভাবে এই স্টোনটি বেরোবে। যদি আপনারা ইউএসজি করান সেখানেই ধরা পড়বে যে আপনার কিডনি স্টোনের সাইজটা কতটা, এর আকারটা কেমন। এক্ষেত্রে দেখা যায় ওয়ান এম এম থেকে টুয়েলভ এম এম পর্যন্ত কিডনি স্টোন যদি থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথি দ্বারা খুব সহজেই বের হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে যদি অনেক বড় স্টোন হয়ে যায় সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়, সেক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি পারপাসে এলোপ্যাথি ডাক্তার দেখাতে পারেন। কিন্তু বারো এম এম বা বারো এম এম এর থেকে যদি ছোট স্টোন হয় তাহলে অবশ্যই আপনারা হোমিওপ্যাথি খেয়ে আপনারা স্টোনটাকে বের করে নেবেন। এবার আসি যে আপনারা তো হোমিওপ্যাথি ওষুধ খাবেন, ঘরোয়া কি কোনো উপায় নেই যে কিডনি স্টোন বেরোনোর জন্য হেল্প করবে? হ্যাঁ, অবশ্যই আছে। ফুলন্ত কলাইয়ের জল যদি আপনারা খেতে পারেন সেক্ষেত্রে এই কিডনি স্টোনের সমস্যাটা অনেকটা কমে যায়। ফুলন্ত কলাই দুই থেকে তিন চামচ রাত্রেবেলা জলে যদি ভিজিয়ে রাখেন, সেই জল যদি সকালবেলায় পান করেন তাহলে ঔষধের সাথে সাথে এই জল আপনাদেরকে হেল্প করবে কিডনি স্টোনটাকে রিমুভ করতে। হোমিওপ্যাথিতে যেই মেডিসিনটি সব থেকে বেশি ব্যবহার হয় তা হলো বারবারিস ভালগারিস হোমিওপ্যাথিক মেডিসিনটি। বারবারিস দিয়ে আরো অনেক মেডিসিন রয়েছে, কিন্তু বারবারিস ভালগারিস স্পেসিফিক এই মেডিসিনটি কিডনি স্টোনের ক্ষেত্রে খুবই কার্যকরী।
এটি মেইনলি মাদার টিনচার ফর্মে খাওয়া যায়, হাফ কাপ জলে দশ ফোঁটা দিয়ে সারাদিনে যদি দুই থেকে তিনবার খাওয়া যায় তাহলে এই কিডনি স্টোন খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। আপনি বাড়িতে বসে কিডনি স্টোন বের করে নেবেন তা কিন্তু করতে যাবেন না, কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। যদি আমার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত পরামর্শ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার সাথে সাথে কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় স্পেসিফিক আর কি মেডিসিন প্রয়োজন হয়, স্পেসিফিক কনস্টিটিউশনাল মেডিসিন দিলে তাহলে খুব তাড়াতাড়ি পেশেন্ট রিলিফ বোধ করেন। সেক্ষেত্রে পেশেন্টের কেস টেকিং করে Homeopathy medicine সিলেকশন করা হয়। কিন্তু এই বারবারিস ভালগারিস মাদার টিনচার মেডিসিনটি সব কিডনি স্টোনের ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে মাদার টিনচার ফর্মে। আশা করি কিডনি স্টোন হলে আপনারা ছুটতে গিয়ে অপারেশন করিয়ে নেবেন না। আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা এইটুকু আশ্বাস দিচ্ছি যে কিডনি স্টোনে আপনারা অবশ্যই হোমিওপ্যাথি খান, হোমিওপ্যাথির উপর বিশ্বাস রাখুন। কিডনি স্টোন খুব সহজেই খুব ভালোভাবে হোমিওপ্যাথির দ্বারা বের করানো যায়। আপনারা ভয় পাবেন না, দুমদাম করে অপারেশন করিয়ে নেবেন না, কারণ অপারেশন করালে আপনার স্টোনটা তো বের হবে, কিন্তু পরবর্তীকালে যে আর স্টোন হবে না সেই গ্যারেন্টি কিন্তু আপনাদেরকে ডাক্তারবাবুরা দেবে না। তার সাথে সাথে আপনাদের ইউরিনটাকেও চেক করতে হবে, ইউরিনটাকেও ঠিক করতে হবে যাতে আবার স্টোন না হয়। আমরা আশ্বাস দিচ্ছি কিডনি স্টোন হলে হোমিওপ্যাথিতে আমরা সারিয়ে তুলতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।